দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জেনে নিব বাংলাদেশের বিভিন্ন কোম্পানির সিমেন্ট কত টাকা করে কেনাবেচা চলছে। আমান সিমেন্টের আজকের বাজার মূল্য চারশো পঁচাশি টাকা প্রতি ব্যাগ। সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার মূল্য চারশো আটষট্টি টাকা প্রতি ব্যাগ। প্রিমিয়ার সিমেন্টের আজকের বাজার দর চারশো পঁচাত্তর টাকা প্রতি ব্যাগ। সেভেন রিং সিমেন্টের আজকের বাজার দর চারশো বিরানব্বই টাকা প্রতি ব্যাগ। ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো টাকা প্রতি ব্যাগ। বসুন্ধরা কিং সিমেন্টের আজকের বাজার দর চারশো চুরাশি টাকা প্রতি ব্যাগ। শাহ স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর চারশো অষ্টাশি টাকা প্রতি ব্যাগ। হোলসিম সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো তিরিশ টাকা প্রতি ব্যাগ। ফ্রেশ সিমেন্টের আজকের বাজার দর চারশো একাত্তর টাকা প্রতি ব্যাগ। সুপারক্রিট সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো দুই টাকা প্রতি ব্যাগ। স্ক্যান সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো পঁচিশ টাকা প্রতি ব্যাগ। আকিজ সিমেন্টের আজকের বাজার দর পাঁচশো টাকা প্রতি ব্যাগ। মীর সিমেন্টের আজকের বাজার দর চারশো সাতাত্তর টাকা প্রতি ব্যাগ এবং গাজী সিমেন্টের আজকের বাজার দর চারশো আটষট্টি টাকা প্রতি ব্যাগ।